তো স্ক্যাবিস হচ্ছে একটা ডিজিজ যেখানে এই স্কেবিসটা আমাদের স্কিনের মধ্যে এটা কন্টামিনেটেড হয়, মানে একজন থেকে আরেকজনের কাছে ছড়িয়ে যায় খুব র্যাপিডলি। এবং এটা দেখা যায় এটাই হচ্ছে একমাত্র যে স্কিনের মধ্যে বড় তৈরি করে এবং করে সেখানে বসবাস করে। এবং ফিমেল স্ক্যাবিস যারা আর কি, তারা সেখানে এগ লে করে, মানে এগ দেয় পারে, এবং এই এগগুলো সপ্তাহে অন্তত দুটো থেকে তিনটে করে এগ দেয়। এবং এই এগগুলো আবার দু থেকে চার সপ্তাহের মধ্যে এবং কিছু কিছু ছ সপ্তাহের মধ্যে এইগুলো ম্যাচিওর হয়ে যায়, ম্যাচিওর হয়ে যায় এবং সেইগুলো সেখান থেকে আবার বড় হয়ে যায়। তার মানে কি একটা সাইকেল চলতে থাকলো। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে মেল যে স্কেবিসটা সে মরে গেল, এবং মরে যাওয়ার পরে ফিমেল সে ডিম লে এগ স্কিনের মধ্যে দিল এবং তারপরে সে কিন্তু স্কিনের মধ্যে বসে থাকছে। এবং স্কেবিসের দেখবেন যখন আমরা ডায়াগনোসিস ফিচার করা হয়, স্কেবিসটা আমরা বুঝি কীভাবে, তার সবচেয়ে বড় ফিচার থাকে আমাদের যদি সূক্ষ্মভাবে দেখা যায়, এবং যারা স্ক্যাবিস সম্বন্ধে জানে এবং যারা এই ব্যাপারটা ডায়াগনোসিস করতে পারে, দেখবেন স্কিনের মধ্যে ছোটো ছোটো বড়গুলো দেখা যায় এবং লাল লাল উঁচু উঁচু মতো দেখা যায়, হয়তো স্কেবিসটাকে দেখা যায় না, এবং সেটা দেখেই আমরা ডায়াগনোসিস করে থাকি এটা স্ক্যাবিস হতে চলেছে। এবং তার সঙ্গে সিভিয়ার ইচিং থাকে। এবং স্কেবিসটা কোন কোন জায়গাতে হয়, এই জায়গাটা আমাদের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, কারণ স্কেবিসটা এই আঙুলের ফিঙ্গারের মাঝে মাঝে এই জায়গাগুলোতে স্কেবিসটা অনেক বেশি হয়, গয়েনের হয়, তারপরে হচ্ছে আম্বাইলিক্যাল রিজনটা হয়, আমাদের যে নাভি আছে নাভির চারধারে হয়। এগুলো হচ্ছে খুব কমন স্পেস। আমাদের কাছে যখনই কোনো পেশেন্ট আসে বলে ডাক্তারবাবু খুব কদিন ধরে চুলকোচ্ছে এবং দেখা যাচ্ছে হাতের মধ্যে ছোটো ছোটো বড় মতো হয়ে আছে এবং চুলকোনোর জন্য সেটা জায়গাগুলো লাইকেনিফিকেশন হয়ে গেছে এবং সেই জায়গাগুলো ছড়ে গেছে এবং দেখা যাচ্ছে বাচ্চা অনেক দিন ধরে চুলকোচ্ছে বা হয়তো অল্প দিনের জন্য চুলকোচ্ছে, এবং তখনই আমরা বলি একটু পেটটাও দেখাতো, নাভির চারদিকে হয়েছে কিনা দেখি একটু, এবং দেখা যায় হ্যাঁ নাভির চারদিকে ইরাপশন হয়েছে, এবং বলে আর কোথাও হয়েছে, বলছে হ্যাঁ বাথরুমের জায়গার চারপাশে হয়েছে। এই জায়গাগুলো হচ্ছে স্পেসিফিক জায়গা ফর স্ক্যাবিস, কারণ বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের ইমিউনিটি পাওয়ারটা কম থাকে বলে বাচ্চাদের অনেক বেশি এটা অ্যাটাক করতে পারছে। আমাদের বড়দের ইমিউনিটি পাওয়ারটা বেশি থাকে বলে হয়তো একই ইনফেকশান আমাদের শরীরেও আসতে পারতো, কিন্তু আমাদের মধ্যে না হয়ে এসে হয়তো তার মধ্যে এলো, বাচ্চাকে আগে অ্যাটাক করে ফেলছে, কিন্তু বড়দের অ্যাটাক করবে না যে এরকম ব্যাপারটা নয়। দেখুন এই এগগুলো স্কিনের মধ্যে দিল এবং ওখানে বড় করে থাকছে এবং বাসা বেঁধে থাকছে এবং তারপরে চার থেকে ছ সপ্তাহ থাকছে এবং তারপরে তার সাইকেলটা চলে যাচ্ছে এবং সেই ডিমটা আবার বড় হচ্ছে, বড় হয়ে অতএব এই সাইকেলটাকে আপনাকে ব্রেক করতে হবে। ব্রেক করতে হলে আমাদের একটা কিছুদিন লং টার্ম চিকিৎসা করতে হবে। খুব বেশি দিন সময় লাগে না চিকিৎসা করলে যদিও, কিন্তু এই সাইকেলটাকে ব্রেক করতে হবে, কারণ এই এগগুলো যদি থেকে যায় তারা আবার বড় হবে, বড় হয়ে তারা আবার ইচিং তৈরি করতে থাকবে এবং ইরাপশন তৈরি, মানে আবার চুলকুনি শুরু করতে চাকবে বা ইচিং শুরু করে দেবে। সেক্ষেত্রে আমরা বলে থাকি ধারাবাহিকভাবে অ্যাটলিস্ট চার থেকে ছ সপ্তাহ এবং তারপরে অন্তত আরও অন্তত দু সপ্তাহ বা অ্যাটলিস্ট এক সপ্তাহ অন্তত ওষুধটা খাবেন, ওষুধ কন্টিনিউ করবেন, সব মিলে বলা হয় অন্তত দেড় মাস চিকিৎসা করবেন। এবং আমাদের স্কিনের মধ্যে দেখবেন একবার আমাদের যদি কোনো মশা কামড়ে দিয়ে থাকে এবং সেই মশা কামড়ে বেরিয়ে চলে যাওয়ার পরেও কিন্তু আমাদের সেই জায়গায় মনে হয় যেন ওই জায়গাটা আমাদের চুলকোচ্ছে চুলকোচ্ছে এই একটা ভাব থাকে। তার মানে কি আমাদের সেই জায়গার মধ্যে একটা ইম্পালস থেকে যায়। এই স্ক্যাবিসের ক্ষেত্রেও স্ক্যাবিস হয়তো মরে গেল, স্ক্যাবিস মরে যাওয়ার পরেও সেই জায়গার মধ্যে একটা চুলকনি ইম্পালস থেকে যায় বা আমাদের মনে হচ্ছে চুলকোচ্ছে চুলকোচ্ছে, সেটা যেতে অন্তত দু তিন সপ্তাহ দু সপ্তাহ আরও চলে যায়। এখানে আমাদের হোমিওপ্যাথি মেডিসিন আছে, আমরা হোমিওপ্যাথি ইন্টারনাল মেডিসিন দিয়ে থাকি এবং সেটাও সিমটোমেটিক চিকিৎসা করে থাকি। যেমন আমাদের খুব ভালো মেডিসিন সালফার, কোটনটিক, অ্যান্থ্রাসিনাম, এবং আমাদের সিমটম যেগুলোর সঙ্গে যার মিলছে এবং এই নেচার অনুযায়ী দেখে আমরা সিমটম যার যেটা মিলছে আমরা তাকে সেই মেডিসিন দিতে হবে। এবং আমাদের কিছু এক্সটার্নাল অ্যাপ্লিকেশন আছে সেটা খুব ভালো কাজ করে থাকে, যেমন ইচিনেসিয়া এবং চারমুগলা অয়েল, চারমুগলা oil plus echinacea fifty fifty percent করে মিশিয়ে নেওয়া হয়, মিশিয়ে নিয়ে বলি স্কিনে লাগাতে বলা হয়। এটা আপনারা বাড়িতে রাখতে পারেন যাদের যদি কারো স্ক্যাবিস হয়ে গিয়ে থাকে, কারণ স্ক্যাবিসটা ভেরি মাচ ইনফেকশাস এবং যদি এটা বাড়িতে নোট করে রাখেন বা বাড়িতে জেনে থাকেন তাহলে আপনার নিজেদের উপকার হতে পারে। আর ডাক্তারবাবুর কাছে গিয়ে চিকিৎসা করবেন সেটা আলাদা কথা, কিন্তু তার আগে বাড়িতে যদি ইচিনেসিয়া প্লাস চারমুগরা অয়েল যদি রেখে দেওয়া যায় এবং সেটা আমরা বলে থাকি রোজ রাত্রে লাগাবেন, তারপর সকালবেলা উঠে যেরকম জামা কাপড় ধুয়ে ফেলছেন সেরকম ধুয়ে ফেলবেন এবং অ্যাটলিস্ট অন্তত দিন পনেরো লাগাবেন এবং দুদিন তিন দিন লাগানোর পর থেকে দেখা যায় এটা কমে আসছে এবং অ্যাটলিস্ট পনেরো দিন লাগালে কী হয় পুরো সাইকেলটাকে আমরা ব্রেক করতে পারি। অতএব স্ক্যাবিসকে যদি পুরোপুরি সারাতে হয় তাহলে ইন্টারনাল মেডিসিনের প্রয়োজন আছে। ইন্টারনাল মেডিসিন সিমটোমেটিক মেডিসিন এবং সিমটম না দেখলে সেটা দেওয়া যায় না। তবু আমি যে মেডিসিনের নামগুলো বললাম সেগুলো খুব ভালো স্ক্যাবিসের উপর কাজ করে থাকা, যেমন অ্যান্থ্রাসিনাম, ক্রোটনটিক, সালফার, সিমটম অনুযায়ী যার ক্ষেত্রে যে ধরনের সিমটম বলছে সেই অনুযায়ী সিমটম দিতে হবে। এবং তার সঙ্গে এই মানে লাগানোর জন্য হচ্ছে ইচিনেসিয়া চারমুগলা অয়েল ইউজ করতে হবে এবং তাতে দেখা যায় পেশেন্টরা কিন্তু ভালো থাকছে, অনেকটা নর্মাল জায়গাতে চলে আসছে। দেখুন, স্কেবিসটা ছোঁয়াচে বলে আমাদের বক্তব্য হচ্ছে বাড়িতে যদি কারো একজনের হয়ে গিয়ে থাকে তাহলে এখানে বাড়ির প্রত্যেকের চিকিৎসা করা উচিত এবং প্রত্যেকের ইচিনেসিয়া চালমুগরা অয়েল এটা লাগানো উচিত এবং ইন্টারনাল মেডিসিন যা যেটা সিমটোমেটিক মেডিসিন আসছে এবং কিছু আমাদের স্পেসিফিক ওষুধ আছে সেগুলো যেমন কোটনটিক বা অ্যান্থাসিনাম যেগুলো বললাম, এই ওষুধগুলো বাড়ির প্রত্যেকের খাওয়া উচিত। মানে কারণ একটা সাইকেল যদি কারোর যদি বাড়ির ছেলের হয়ে গিয়ে থাকে বা সেখানে তার মেয়ের হয়ে যাবার সম্ভাবনা খুব বেশি বা বাবা মার হয়ে যাওয়ার খুব বেশি সম্ভাবনাটা, ছেলে মেয়ে ছেলে যদি হয়ে গিয়ে থাকে তাহলে মেয়ের হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, বা মেয়ের থাকলে বাবার হয়ে যাওয়া বা মায়ের হয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি, কারণ একই বিছানা ইউজ করা হচ্ছে, একই জায়গায় ইউজ করা হচ্ছে। সেই জন্য আমরা বলে থাকি অ্যাটলিস্ট তিন দিন বা চার দিন হয়ে গেলে বাড়ির যে বিছানাগুলো ইউজ করা হয়েছে বা জামা কাপড় ইউজ করা হয়েছে এগুলো সবগুলোই গরম জলে ধুয়ে ফেলা উচিত এবং এই সময় হাইজিন মেনটেন করা উচিত এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত এবং জায়গাটা যতখানি সম্ভব ড্রাই রাখা উচিত এবং কোনো অয়েনমেন্ট লাগানো উচিত নয়। এই অয়েনমেন্টগুলো আমাদের হোমিওপ্যাথি শাস্ত্র অনুযায়ী আমরা বলে থাকি এটা সাপ্রেস করে দেয় এবং এখানে বলা হয় এই এরা এই অয়েনমেন্টগুলো খেলে এরা বরঞ্চ আরও ভালো থাকে। সেই জন্য আমরা বলে থাকি ইচিনেসিয়া চারমুগরা অয়েলটা লাগানো উচিত এবং যেটা খুব এফেক্টিভ এবং বহু বছর ধরে পরীক্ষিত এবং তার সঙ্গে হোমিওপ্যাথি মেডিসিন, ইন্টারনাল মেডিসিন খেলে আমরা কিন্তু স্ক্যাবিসের মতো ডিজিজকে কিন্তু কন্ট্রোল করতে পারি।
Nine eight three one two seven five zero five nine, nine eight three one two seven five zero five nine, two four zero four nine four three eight, two four zero four nine four three eight, one ninety seven by one Ramakrishna Sarani, Kolkata sixty, Behala tram depot থেকে তার ফ্যাক্টরি।